চিকেন দিয়ে বেকড রসগোল্লা কিংবা ক্র্যাব দিয়ে কুলচা, না, বাঙালি আর কোনো খাবারকেই নর্মাল থাকতে দিল না। কি তাই তো, এমনটাই নিশ্চয়ই অনেকেরই মনে হচ্ছে। আসলে খাবার হোক বা যে কোনো কিছু, ছবি বা ভিডিও দেখে মানুষ খুব তাড়াতাড়ি সেটা জাজ করে ফেলে, কিন্তু এটা ভেবে দেখে না যে একটা সঠিক এক্সপেরিমেন্ট বা একটা সঠিক রেসিপি একটা খাবারের স্বাদ কিন্তু সম্পূর্ণ বদলে দিতে পারে। আর তাই আপনাদের কাছে আজকে একটা অবাক করা জায়গার খবর নিয়ে এসেছি। জানি জায়গাটা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল, প্রচুর রিল পোস্ট হলেও জায়গাটা নিয়ে বিস্তারিতভাবে কাউকেই বলতে দেখলাম না। তাই ভাবলাম এত সুন্দর একটা জায়গা একটু বিস্তারিতভাবে আলোচনা না করলেই নয়। আর জায়গাটার নাম হলো বনফেম। মনে আছে এটা প্রথম ওপেন হওয়ার পর ওমেন্স ডে সেলিব্রেশনে ইনভাইটেড ছিলাম এখানে আমি, তারপর সেভাবে আর যাওয়া হয়নি। এখানকার মেনুতে আগেও বেশ ভিন্ন স্বাদের খাবার ছিল বটে এবং সেগুলো কিছু আমি ট্রাইও করেছি, ভালো লেগেছে। তবে এবারে গিয়ে আমি একেবারে অবাক হয়ে গেছি। খাওয়া দাওয়ায় তো যাবো, তবে চলুন তার আগে একটু অ্যাম্বিয়েন্সটা দেখাতে দেখাতে আজকের ভ্লগ শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা এক্সাইটিং ভ্লগ। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা তো মোটামুটি দেখিয়ে দিলাম। ইনডোর এবং আউটডোর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। দুটো স্পেসেই কিন্তু বেশ একটা শৌখিনতার কালার প্যালেট মেনটেন করা হয়েছে, যে কারণে এখানকার অ্যাম্বিয়েন্সটা আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। তো মেনু দেখে আমরা এক এক করে আমাদের আইটেমগুলো অর্ডার করে দিয়েছিলাম। প্রথমেই এসে গেছিলো ক্র্যাব কুলচা। তো অ্যাজ ইউজুয়াল ক্র্যাব কুলচা বলতে প্রথমেই মাথায় এসেছিল যে কুলচার ভেতর কোনো ক্র্যাবের স্টাফিং হবে হয়তো, কিন্তু তারপরে দেখলাম না দেখে কোনো জিনিস জাজ করা একেবারেই উচিত না। আমার ধারণা ভুল ছিল, তার কারণ কুলচার ওপরে এবং নিচে ছিল ক্র্যাবের একটা প্রিপারেশন। কুলচাটা কাটার সময় বুঝতে পারছিলাম যে ভীষণ ভীষণ সফট ছিল। আর তারপর ফার্স্ট টাইম এই ক্র্যাব কুলচা ট্রাই করার পর আমার এক্সপ্রেশন সত্যিই জাস্ট দেখার মতো ছিল। দুর্দান্ত একটা ডিশ ছিল, প্রত্যেকটা বাইটে বাইটে ক্র্যাবের প্রিপারেশনটা ফিল করতে পেরেছি। মানে সত্যি বোধহয় একেই বলে অতুলনীয়, যার সাথে কারুর কোনো তুলনা হয় না। ও হ্যাঁ, আর এই ক্র্যাব কুলচার প্রাইস ছিল 320 রুপিস। এরপর চলে এলো আরও একটা অবাক করা আইটেম, যেটা ছিল ডাব কোল্ড ব্রিউ। কোল্ড ব্রিউ ভীষণভাবে পছন্দ করলেও এই ডাব কোল্ড ব্রিউ ছিল আমার কাছে একেবারেই নতুন। এটার প্রাইস ছিল 250 রুপিস, আর খেতেও কিন্তু দারুণ লেগেছে আমার। যদিও আমার বান্ধবীর খুব একটা পছন্দ হয়নি এটা, ও কিন্তু কোল্ড ব্রিউ খেতে খুব ভালোবাসে, কিন্তু ওর এটা ভালো লাগেনি। আর এটা পরিমাণেও কিন্তু বেশ অনেকটা ছিল, মানে দুজনে আরামসে শেয়ার করা যাবে।